বন্ধুরা, আমরা বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্যে অনেকেই যুক্ত আছি এবং আমরা প্রত্যেকেই চাই আমাদের ব্যবসা বাণিজ্যে উন্নতি হোক। অনেকে আমরা বিভিন্ন রকম প্রফেশনেও যুক্ত থাকি, বিভিন্ন রকম প্রফেশন, কেউ টিউশনি করছেন, কেউ বিভিন্ন রকম ক্ষেত্রে আদালতে কাজ করছেন, উকিল বাবুরা আছেন, ডাক্তারি প্রফেশনে আছে অনেকে, বিভিন্ন রকম প্রফেশন আছে। যারা স্বাধীন ব্যবসা করছেন বা স্বাধীন প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বর্তমান সময় অনেক বেশি পরিশ্রম করেও দেখা যায় রেজাল্ট না পাওয়ার সমস্যা আসছে। অর্থাৎ দেখা যাচ্ছে অনেক বেশি সততার সাথে ব্যবসা করার চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, কিন্তু সেই পরিমাণের ক্লায়েন্ট বাড়ছে না বা সেই পরিমাণে কাস্টমার আপনারা পাচ্ছেন না। যারা ধরুন টিউশনি করছেন, অনেক সততার সাথে চেষ্টা করে পরিশ্রম করে ভালো রেজাল্ট করাচ্ছেন ছাত্রছাত্রীদের, কিন্তু পরবর্তী সিজনে যখন ভর্তির সময় আসছে দেখা যাচ্ছে সেই তুলনায় কিন্তু আর ছাত্র ভর্তির হারটা যতটা আপনি আশা করেছিলেন ততটা হলো না। এরকম অনেকের সমস্যা আছে। তাহলে এইরকম বিভিন্ন প্রফেশন, বিভিন্ন রকম প্রফেশন আছে, কেউ নাচ শেখাচ্ছেন, কেউ গান শেখাচ্ছেন, বিভিন্ন রকম প্রফেশনে আমার বিভিন্ন রকম আমার বন্ধুরা আছেন, বা বিভিন্ন রকম ব্যবসা আছে, কারোর মিষ্টির দোকান আছে, কারোর মুদির দোকান আছে, বিভিন্ন রকম দোকানেও অনেকের প্রফেশন আছে। তাহলে এই যে পরিমণ্ডলটা, অর্থাৎ স্বাধীন প্রফেশনে যারা যুক্ত আছেন তাদের এই কাস্টমার না হওয়া বা কাস্টমার এসে থাকলেও ডিলগুলো ক্র্যাক না করা, যেটা আমাদের অর্থনৈতিক সুবিধা দিয়ে যাবে সেই পর্যন্ত ব্যাপারটা না পৌঁছানো, এই যে সমস্যাটা, এইটা কাটাবো আমরা কিভাবে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এই পর্বের উপস্থাপনা। আমি Acharya Ritwik Chakraborty, আপনারা দেখছেন সহজ ভাষায় ধর্মকথা। আর আজকের এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই পর্বে আমরা আলোচনা করব এই সংক্রান্ত বিষয় নিয়ে, কিন্তু তার আগে প্রত্যেকবার যেটা মনে করিয়ে দিই, এখনও পর্যন্ত আপনারা যদি আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ জটিল সমস্যার সহজ সমাধান এটাই আমাদের মূল মন্ত্র এবং সেটা নিয়ে আমরা এগিয়ে চলেছি। আজকেও সেই ধারা অব্যাহত রেখে কিছু সহজ টোটকা নিয়ে এসেছি যেটা আপনাদের প্রফেশনকে উজ্জ্বলতা দেবে, কাস্টমার বাড়বে, আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধশালী করতে সহায়তা করবে। কি সেই টোটকা? প্রথম যে টোটকাটি বলবো বন্ধুরা, সেটা হলো আমাদের গ্রহগত নেগেটিভিটি এবং লোকের কুদৃষ্টি, সেটা কিন্তু ব্যবসা বা প্রফেশনকে ভীষণভাবে ক্ষতি করে। হয়তো আপনার ব্যবসা বাড়ছিল, দেখা গেল দুম করেই একটু প্রবলেম হয়ে গেল, কেন না লোকের নজর বা কারোর খারাপ দৃষ্টি। এই বিষয়টা অবশ্যই প্রথমে কাউন্টার করতে হবে। তার সাথে সাথে আমাদের নিজস্ব গ্রহগত কিছু ডিস্টারবেন্স থাকে, সেগুলোকেও কিন্তু কাউন্টার করা দরকার আছে। এই ক্ষেত্রে সহজ উপায় সকলেই আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে শনিবার দিন জলের সাথে সন্দক নুন মিশিয়ে আপনারা যেখানে ব্যবসা করছেন বা যেখানে আপনারা টিউশনি করছেন, পড়াচ্ছেন, আপনারা যে প্রফেশনে যুক্ত আছেন, যে জায়গায় আপনারা আপনাদের যেটা কর্মস্থল সেইখানে আপনারা মুছবেন। জলের সাথে সন্দক নুন মিশিয়ে সেই ঘরটা মুছবেন, সেই জায়গাটা মুছবেন শনিবার শনিবার করে। দেখবেন আপনাদের এই নেগেটিভিটি আস্তে আস্তে কাটতে শুরু করেছে। এছাড়াও গ্রহগত যদি ডিস্টারবেন্সগুলো থাকে সেগুলোর জন্য প্রতিকারের জন্য অবশ্যই তো গোষ্ঠী বিচার করে নির্দিষ্ট প্রতিকার নিতে হয়, কিন্তু এইটা সকলে করতে পারে, কোনো অসুবিধা নেই। দ্বিতীয় যে বিষয়টা বলবো বন্ধুরা, আপনারা যেখানে বসে আপনাদের প্রফেশন করছেন, যে জায়গায় বসে আপনারা ব্যবসা করছেন, যে জায়গায় বসে আপনারা টিউশনি করছেন, যে জায়গায় বসে আপনারা চিকিৎসা করছেন, আপনারা যে যে প্রফেশনে যুক্ত আছেন, যে চেম্বারে বা যে চেয়ারে বসে আপনারা এই কাজটা করছেন তার ঠিক পেছন সাইডে একটা চন্দ্রমৌলেশ্বর মহাদেবের ছবি লাগাবেন। অর্থাৎ যে শিবের মাথায় চাঁদ আছে সেই রকম একটা সুন্দর ফটো আপনারা আপনাদের যে কর্মক্ষেত্র আছে, আপনারা যে জায়গায় বসে কাজ করছেন তার পেছন সাইডে অবশ্যই লাগান। এর ফলে কিন্তু আপনাদের উত্তর উত্তর দেখবেন ক্লায়েন্টের পরিমাণ বাড়বে, আপনাদের যে কাস্টমার সেটা কিন্তু বাড়তে শুরু করেছে। এবং শেষ যেটা বলবো সেটা অত্যন্ত শক্তিশালী একটা টোটকা এবং তার জন্যই এই পর্বের মূলত উপস্থাপনা। তার কারণ এখন চলছে শীতকাল এবং এই সময় কিন্তু পালং শাক অ্যাভেলেবেল, যে কোনো দোকানে বাজারে আপনারা পালং শাক পেয়ে যাবেন। তাহলে পালং শাক আপনাদের নিয়ে আসতে হবে এবং এই টোটকার জন্য 100 গ্রাম মতন পালং শাক আপনাদের মাত্র লাগবে। এই 100 গ্রাম পালং শাক আপনাদের বেটে নিতে হবে বা মিক্সিতে পেশাই করে নিতে হবে। পেশাই করে নিয়ে তার সাথে এক গ্লাস মতন জল মিশিয়ে নিতে হবে। এই কাজটা করবেন বুধবার দিন, পরপর 5টা বুধবার এই কাজটা আপনাদের করতে হবে। তাহলে কি বললাম, 100 গ্রামের মতন পালং শাক নেবেন, পেশাই করে নেবেন মিক্সিতে বা থেতো করে নেবেন, থেতো করে নিয়ে তার সাথে জল মিশ্রিত করবেন এক গ্লাস মতন, মিশ্রিত করে নিয়ে গিয়ে বাড়ির গাছে দিয়ে দেবেন, বা বাড়িতে যদি গাছপালা না থাকে বাইরেও কোনো গাছে দিতে পারেন, কোনো সমস্যা নেই। মন্দির আশপাশে কোনো ঠাকুর মন্দির থেকে থাকে তার পাশে যে গাছপালাগুলো আছে সেখানেও আপনারা এটাকে দিতে পারেন। তাহলে আমরা কি করব, পরপর 5টা বুধবার পালং শাক 100 গ্রাম মতন মিক্সিতে বা বাড়িতে পেশাই করব, এক গ্লাস জল মেশাবো এবং গাছের গোড়ায় দিয়ে দেবো। পরপর 5টা বুধবার অ্যাপ্লাই করব। এর ফলে কিন্তু আমাদের বুধ গ্রহ সংক্রান্ত সমস্যা দূর হবে এবং তার সাথে সাথে ব্যবসায়িক উন্নতি বৃদ্ধি হবে। প্রফেশনে আমরা নাম যশ খ্যাতি পাবো। আমরা যে সততার সাথে পরিশ্রম করছিলাম সেই সততার সাথে পরিশ্রম করার যে রেজাল্ট সেটাও কিন্তু আমরা অ্যাচিভ করতে শুরু করব এবং অর্থশালী আমরা আস্তে আস্তে সমৃদ্ধশালী অর্থশালী হতে শুরু করব। অত্যন্ত সহজ উপায় কিন্তু অত্যন্ত শক্তিশালী উপায়, কার্যকারী উপায়, পরীক্ষিত উপায়। মনে পূর্ণ আস্থা এবং ভরসা, বিশ্বাস সহযোগী যদি এই টোটকাটি করা যায় তাহলে আপনারা কিন্তু রেজাল্ট খুব শীঘ্রই পাবেন। একটাই শর্ত, আস্থা এবং বিশ্বাস অবশ্যই রাখবেন টোটকার উপরে। অত্যন্ত সহজ উপায়ে বোঝাবার চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রে বিভিন্ন বিষয় মন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আর এই পর্বটা অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলের জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি, সৌভাগ্য সব সময় থাকুক এই শুভকামনা নিয়ে আজকের মাধ্যমে বিদায় নিচ্ছি। নমস্কার।